আবার একটা নতুন নাটক নিয়ে এলাম। তো নাটকটার নাম হলো পুলিশের বাড়ির বউ। এই নাটকটা নতুন এসেছে, মাত্র একদিনে 1 লাখ ভিউ গেম করে ফেলেছে। তো ট্রেন্ডিং নাটকটা তো আপনারা এই চ্যানেলে দেখতে পাবেন। তো চলেন দেখে এসি। তার জন্য আমার ভিডিওতে একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন। তো চলেন শুরু করি, let's start go. Wow, দেখেন তার ব্যাগ চুরি করছে। দেখেন দেখেন চোরটা কিভাবে তার ব্যাগ গাড়ি থেকে নামার সময় চুরি করে নিয়ে গেল। দেখেন বন্ধুরা, ব্যাগটা কিভাবে চুরি করলো। দেখেন ব্যাগটা নিয়ে গেল কিভাবে সে। দেখেন দেখেন কিভাবে পুলিশের গাড়ির পিছনে দেখেন দৌড় দিয়ে গেল। দেখেন দেখেন পুলিশের সাথে কিভাবে দৌড় বেড়ে গেল। দেখেন বন্ধুরা, পুলিশের সাথে পুলিশের মোটর সাইকেলে চড়ে কিভাবে চোরকে ধাওয়া করছে। দেখেন মিরাজ আর অনন্যা সেনের দেখেন পুরাই আগুন, কি আর বলবো ভাই।
পুলিশের পিস্তল নিয়েছে দেখেন বন্ধুরা,
কত ভালো হয়েছে। ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন। দেখেন তারা দেখেন কিভাবে চোর ধরতেছে। কোন সময় মিরাজ দেখেন কিভাবে রেগে গেল, তাকে ছেড়ে দিয়ে দিল। দেখেন বন্ধুরা, দেখেন কত ভালো নাটক, ট্রেন্ডিং এটা এসেছে। অবশ্যই একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন ওয়াও, বিউটিফুল ফাইন ড্রেস,
তাকে দেখেন নামিয়ে দিয়ে চলে গেল পুলিশ।
তো এক্সিলেন্ট। দেখেন।